আসসালামু আলাইকুম, আবার নিয়ে আসলাম B D Online Tech চ্যানেলের পক্ষ থেকে আমি মাইম ভাই আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা উপহার দিতে যাচ্ছি এটা হচ্ছে ইমো আলফার দুইটা ভার্সন অলরেডি আমার কাছে চলে আসছে। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ইমো আলফা দিয়ে যেটা স্ট্রং আইডি করবেন, তো সেই আলফাটা দেখেছিলাম। আজকে দেখাবো যে দুইটা ভার্সনের alpha আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে লাস্ট আপডেট এবং এটা হচ্ছে আপনার ওল্ড alpha, যেটা দিয়ে স্ট্রং আইডি করতে পারবেন। যারা এখন স্ট্রং আইডি তৈরি করেন নাই, দয়া করে অবশ্যই এই আলফাটা কালেক্ট করে নেবেন। এটার মাধ্যমে আপনারা স্ট্রং আইডি তৈরি করে নিতে পারবেন। তো আজকে যে আপনাদের imo alpha পাওয়ার যেটা দেখাবো, এটা আপনারা একটু ভালো করে দেখেন। এই সফটওয়্যারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার। এটার মধ্যে অনেক ধরনের নতুন সিস্টেম দিয়ে রাখছে imo টিম থেকে। তো এই যে দেখেন, আমি হচ্ছে ইমো আলফার ইয়াতে ঢুকলাম। মানে ঢোকার পরে এখানে একটা আইকন দেখাচ্ছে, শুধুমাত্র আইকনটা কিন্তু alpha ইমোতে থাকে। যারা alpha imo ইতিমধ্যে ব্যবহার করছেন শুধুমাত্র তারাই জানেন। তো তারপর আমি আপনাদেরকে একটু সেটিংটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেটিং। তো এটার মধ্যে কিন্তু অনেক আপডেট সিস্টেমগুলো আছে, যেটা হচ্ছে ওল্ড alpha যেটা দিয়ে আপনারা ইয়া করবেন আর কি, স্ট্রং আইডি করবেন, ওটার মধ্যে কিন্তু নাই। তবে এটার মধ্যে দিয়ে আপনার হচ্ছে মূলত এটা কাজ করে রিপোর্টারের জন্য। আপনারা যারা হচ্ছে রিপোর্টার ইমোটা ব্যবহার করতে চান যে রিপোর্ট করে কিভাবে, তো তাদের জন্য মূলত আমি বলবো যে এই আলফাটা ব্যবহার করবেন আপনারা।
এখন যাই এখন বিষয় হয়েছে যে
দেন এটা ব্যবহার করলে আপনারা হচ্ছে সহজেই ব্যবহার করতে পারবেন আর কি রিপোর্ট সিস্টেম।
তাও তারা এখন তারাও দরকার
আর এটা দিয়ে হচ্ছে আপনারা টোটালি স্ট্রং আইডি তৈরি করতে পারবেন।
করবো।
এটার মাধ্যমে স্ট্রং আইডি তৈরি হয়।
টানাটানি করার দরকার নেই।
তো এটা হচ্ছে এই যে এর আগে আমি আপনাদের সেটিংটা দেখাইছিলাম যে আলফার কিভাবে সেটিং করে।
ডাক্তারের কাছে আরাম হয়, আমারে আমার বাবাইয়া না, বাবাইয়া না, বিশ্বাস করুন, এ বাবাইয়া না, আমি এর লেগে আরো ছোট বাবা,
তো এই যে সেটিংয়ের যে ইয়াগুলা সিস্টেমগুলো, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা এখনও imo alpha অরিজিনালটা কানেক্ট করে নেননি, দয়া করে অবশ্যই কালেক্ট করে নেবেন। আর এটার মাধ্যমে হচ্ছে আপনারা আনলিমিটেড
কাশিটা দিতারে না, কাশিটা দিতারে দরজা দিকে দরকার, দরজা দিকে দরকার।
সরাসরি হচ্ছে যে কোনো গ্রুপের মধ্যে গিয়ে উঠে এটা দিয়ে ভয়েস রুম ক্রিয়েট করে আপনারা সেখানে যা বল যার যেটা বলতে মনে হচ্ছে আপনারা সেটা বলতে পারবেন।
লন্ডনে হাসপাতাল যাবি এনে যাবি। আমি কথা কইলে আমি
আমার নেটের সমস্যা, এই জন্য বন্ধুরা আসতেছে না।
আমার।
আর যাই হোক, আপনাদেরকে এই দুইটা alpha ভার্সন দেখালাম। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নক দিবেন। একটা হচ্ছে imo alpha পাওয়ার আর একটা হচ্ছে imo alpha. এটা হচ্ছে অরিজিনাল ভার্সন আর এটা হচ্ছে আপনার পাওয়ারের জন্য আর কি মূলত। তো যাই হোক, ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।